আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যে ইনকিউবেটর তুলে ধরবো 600 ক্যাপাসিটির, হাঁস ও মুরগির ডিমের ক্ষেত্রে 600 ক্যাপাসিটি, 400 সেটার ও 200 হ্যাচার। পর্যায়ক্রমে 200 করে ডিম দিতে পারবেন 8 থেকে 10 দিন পর পর। এটার দাম 18,000 টাকা। এটা 100% অটোমেটিক। এই ইনকিউবেটরটা আমরা কিভাবে তৈরি করছি দেখাবো, আশা করি পুরো ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে আমাদের ইনকিউবেটর। আর্দ্রতার জন্য অটোমেটিক পানি সরবরাহ, রিজার্ভ ট্যাঙ্কি, কন্ট্রোলার হিসেবে XM18 dual circuit original controller. আমরা বডিটা করছি মেলামাইন বোর্ড দিয়ে, সুপার মেলামাইন বোর্ড দিয়ে, এবং চতুর্দিকে ট্রায়াঙ্গেল কাভার করা। এটা সামনের লুকটা, এটা 100% অটোমেটিক। আমরা ভিতরের অংশটা দেখবো এটা কিভাবে আমরা করছি। এটা ভিতরের অংশ, অত্যাধুনিক মানের ইনকিউবেটর, এটা 100% অটোমেটিক। একটা অটোমেটিক ইনকিউবেটরে যা যা সুবিধা সব সুবিধাগুলো এখানে আছে। এটা হাঁস ও মুরগির ক্ষেত্রে এই ট্রেটাতে ডিম দেওয়া যাবে 101টা ডিম। এরকম 4টা ট্রে আছে। এটা সেটার পার্ট, যেখানে ডিমটা নির্দিষ্ট সময় পর পর এভাবে টার্নিং করবে। মুরগির ডিম উপরে 18 দিন থাকবে, হাঁসের ডিম 25 দিন থাকবে। তারপরে আমরা এই যে হ্যাচার ট্রেতে ডিমটা রাখবো, এখানে স্থিরভাবে শোয়া রাখতে হয়, এটাকে হ্যাচার বলা হয়। এখানে 100 ডিম ধরবে, এরকম দুইটা ট্রে আছে, অর্থাৎ 400 ডিম টার্নিং হবে উপরে আর হ্যাচিং হবে 200। টোটাল 600 ক্যাপাসিটি। আপনি পর্যায়ক্রমে 200 করে ডিম দিতে পারবেন, একসাথে আপনি 400 ডিম দিতে পারবেন না, চাইলে 10-20টা দিতে পারবেন, কিন্তু সর্বোচ্চ 200 দিতে পারবেন। এটার দাম 18,000 টাকা। কুরিয়ারে নিতে হলে কুরিয়ার চার্জটা যোগ হবে 1000 টাকার মতো। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর যদি কাছাকাছি হন, আমাদের লোকেশন ঠাকুরগাঁও সদর উপজেলা, আপনি এসে নিতে পারবেন। এরকম ধরনের ইনকিউবেটর প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।